আরে দাদা, এবার বেশ ভালো মাছ হয়েছে বল। হ্যাঁ রে, মাছগুলো দেখছি বেশ বড় বড় হয়েছে। দাদা, কাল তাহলে মাছগুলো ধরে বাজারে বিক্রি করতে যেতে হয়, কি বলিস? হ্যাঁ, আমিও তাই ভাবছি। এ কি বলছো ভাবি, সব মাছ আমাকে দিয়ে দেবে কেন? এতে তো তোমাদেরও ভাগ আছে। আহ বউ, এইভাবে বলছো কেন? যাও তো, আমার জন্য ভাত বাড়ো, কাজে যাব। বউ, তোমার রান্না কি হলো?
হ্যাঁ গো, হয়েছে, বসো, ভাত খাবে। ওগো, মাছ তো বেশ বড় বড় হয়েছে, এবার কি তাহলে বাজারে বিক্রি করতে নিয়ে যাবে?
হ্যাঁ, তাই ভাবছি, কিন্তু ভাবি যেমন করে আমাদের পেছনে লেগেছে, তাতে মনে হয় বেশি দিন আর দুই ভাইয়ের সম্পর্ক ভালো থাকবে না।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ, ভাবি সব সময় আমার সাথে ঝগড়া করে।
তা করুক গা, তুমি তোমার মতো কাজ করে যাবে।
বলি শোনো, এখনো সময় আছে, তোমার ভাইয়ের সব সম্পত্তি ভাগ করে দাও।
আচ্ছা বউ, তুমি সারাক্ষণ ওদের সাথে এইভাবে ঝগড়া করতেই থাকো কেন?
ও, সব দোষ আমার। বলি সারাদিন আমি খেটে খেটে মরি, আর নবাবজাদি একটু কাজ করতে চায় না। আর বলে পারলে তুই মাছের খাইতে দে, আমি পারবো না।
কি বলছো কি? ছোট বউয়ের এত বড় সাহস যে আমার বউকে হুকুম করে?
তা বলছি কি আমি আমি কি এমনি এমনি তোমাকে এই কথা বলছি গো?
না, এবার এর একটা ব্যবস্থা করতেই হবে। বলাই, এই বলাই! হ্যাঁ দাদা, বলো, কি হয়েছে? কি হয়নি তাই বল। তোর বউ সারা দিন আমার বউকে হুকুম করে। এইসব কি বলছো কি দাদা? হ্যাঁ, আমি ঠিকই বলছি। শোন, অনেক হয়েছে, আর না। আজ এই খালের সব মাছ মেরে দুইজন সমান ভাগে ভাগ করে নেব। ঠিক আছে, আমিও আর পারছি না, অনেক হয়েছে। এই খালের অর্ধেক ভাগ আমার করে দেবে, শোন বলাই, দুই হাঁড়ি মাছ তোর আর এই তিন হাঁড়ি মাছ আমার। এ কি দাদা, তুমি নেবে তিন হাঁড়ি মাছ আর আমাকে দিলে দুই হাঁড়ি মাছ?
কেন দিবে না? হুম, তোর বউয়ের মতো আমি কুঁড়ে নাকি? আমি বেশি কাজ করেছি, তাই বেশি মাছ আমার স্বামী নিবে। ওগো, যা দিচ্ছে তাই নিয়ে নাও।
এই নিয়ে যান, নিয়ে যান, নিজের বাড়িতে চাষ করা একদম টাটকা মাছ। এ কি, সকলে বলায়ের থেকে মাছ নিচ্ছে কেন? একই মাছ তো। তাহলে ও দাদা, আমার থেকে মাছ নিয়ে যান। তোমার মাছ কত করে? একদম সস্তা, পাঁচ টাকা কেজি। কি, পাঁচ টাকা কেজি? এই সকলে শোনো শোনো, সুজয় পাঁচ টাকা কেজি মাছ দিচ্ছে। দাদা, এত কম টাকায় মাছ দিচ্ছ যে? আমার মাছ আমি ফ্রিতে দিই না, তাতে তোর কি? দাদা তো সবকিছু থেকে আমাকে বঞ্চিত করলো।
দুঃখ করিও না, দেখবা সব ঠিক হয়ে যাবে। শোনো, কাল তুমি খালটা সমান ভাগে ভাগ করে নাও, তারপর আমাদের যে মাছ বেঁচে আছে ওইগুলো আবার জলে ছাড়বো।
হ্যাঁ বউ, তুমি ঠিকই বলেছ। এখন এই মাছ বিক্রি করতে গেলে কেউ দাম দেবে না।
এখন চলো, কিছু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো, কাল সকালে যা করবে করিও।
নে, আজ থেকে এই পার আমার আর ওই পার তোর। তুই আমার পাশে আসবি না আর আমি তোর পাশে যাব না, ঠিক আছে? ঠিক আছে। সীতা, হাঁড়ির মাছগুলো নিয়ে আসো তো।
এই নাও, মাছগুলো এবার ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ, দাও।
ওগো, ওরা তো মাছ ছাড়লো, আমরা মাছ ছাড়বো না?
হ্যাঁ হ্যাঁ, ছাড়বো।
দেখো দিদি, তোমাদের থেকে আমাদের মাছগুলো কত বড় বড় হয়। হা হা, দেখে নিবনে।
ওগো, বলাইয়ের মাছগুলো অনেক বড় বড় হয়েছে, দেখেছো?
হুম, তা হয়েছে।
বলি কি, আমি শুনে আসলাম বলাই নাকি ওই মাছ বিক্রি করে বড় বাড়ি বানাবে।
কি, ও মাছ বিক্রি করে বড় বাড়ি বানাবে? না, এ তো হতে দেওয়া যায় না।
হুম, আমি বলি কি, তুমি ওর মাছগুলো সব মেরে ফেলো।
এ কি বলছো তুমি?
আমি ঠিকই বলছি, তাছাড়া ওকে তুমি কোনোভাবে আটকাতে পারবে না।
হুম, তুমি যেহেতু বলছো তাহলে ঠিক আছে।
দেখো দেখো, আমাদের কত বড় বড় মাছ হয়েছে।
হ্যাঁ গো, হ্যাঁ।
বলি কি, কাল মাছগুলো বাজারে নিয়ে বিক্রি করে আসো।
হ্যাঁ গো, আমিও তাই ভাবছি।
আচ্ছা, এখন ঘরে চলো, গিয়ে তোমাকে কিছু খাইতে দিই।
<laughs> হয়ে গেছে বউ, হয়ে গেছে।
দেখি এবার কেমন করে বড় বাড়ি বানায়।
এই চলো চলো বউ, ঘরে চলো।
হায় হায়, এ কি সর্বনাশ হলো গো! ও গো, তুমি কোথায়? এইদিকে এসে দেখো, আমাদের কত বড় সর্বনাশ হয়ে গেল।
এ কি, এ কি হয়েছে আমার মাছের? দাদা, ও দাদা, কোথায় গো? দেখো কত বড় সর্বনাশ হয়েছে।
হায় হায়, এ কি সর্বনেশে কাণ্ড হয়েছে গো! আমাদের মাছগুলো সব মরে গেছে।
হায় হায়, এ কি সর্বনাশ করলাম আমি! ভাইয়ের প্রতি হিংসা করতে গিয়ে আমার সব কিছু শেষ করে ফেললাম। হায় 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 হায়! এ কি দাদা, তার মানে এইসব তোমার কাজ? হ্যাঁ রে ভাই, হ্যাঁ। তোর ভাবির কথা শুনে কাল রাতে তোর মাছের ঘেরে আমি বিষ দিই, কিন্তু মনে ছিল না তোর পাশের জল আর আমার পাশের জল একই। হায় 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 হায়, এ কি সর্বনাশ হলো! দাদা, তোমাকে কতবার বলেছিলাম হিংসা করো না, হিংসা ভালো না, হিংসা করলে ক্ষতি নিজেরই হয়। আমাকে আমাকে মাফ করে দিস ভাই। এই জন্য লোকে বলে অতি হিংসায় সর্বনাশ ডেকে আনে।